নীল চিরকুট, লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা। পর্ব সংখ্যা নয়। ছাই রঙা বিশাল আকাশে রুটির মতো গোলাকার এক চাঁদ, জ্যোৎস্না যেন ঠিকরে পড়ছে। সমুদ্রের হিংস্র ঢেউগুলোর গা চিকচিক করে উঠছে উজ্জ্বল জ্যোৎস্নার রূপালি আলোয়। বিশাল ঢেউগুলো শুভ্র ফেনা নিয়ে ঝাঁপিয়ে পড়ছে বালিময় তীরে। নগ্ন পায়ে অগোছালো পদক্ষেপগুলো জলের তোড়ে মিশিয়ে দিয়ে মহামান্বিত গর্জনে কাঁপিয়ে তুলছে চারপাশ। অন্ধকার মাথায় নিয়ে দাঁড়িয়ে থাকা ঝাউগাছগুলো প্রচণ্ড বাতাসে তীর তীর করে কাঁপছে। কাঁপছে নম্রতার লম্বা চুল, ওড়নার আঁচল। মুগ্ধ চোখ দুটো তাকিয়ে আছে বহুদূরে। বিশাল আকাশ আর সমুদ্র পরম ভালোবাসায় যেখানে মিলেমিশে একাকার হয়েছে, ঠিক সেখানটাতে। কি আশ্চর্য সুন্দর এই পৃথিবী, কি আশ্চর্য সুন্দর আকাশ আর সমুদ্রের এই স্বর্গীয় মিলন। নম্রতার থেকে কিছুটা দূরে দাঁড়িয়ে ফোনালাপে ব্যস্ত রঙ্গন। চোখে মুখে চাপা তৃপ্তির আভাস। কি করছো? বিচে আছি, বালির ওপর খালি পায়ে হাঁটছি। যখন ওই ঢেউ এসে পা ভিজিয়ে দিয়ে যাচ্ছে, ঠিক তোমাকে প্রচণ্ড মিস করছি। ওপাশ থেকে নারী কণ্ঠী অভিমানী কণ্ঠে বলল, চাপা মিস করছো না ছাই? আরে সিরিয়াসলি খুব মিস করছি। এই মুহূর্তে তোমাকে দেখতে ইচ্ছে করছে। তুমি জানো তোমার রঙ্গন মিথ্যে বলে না। ওপাশের কণ্ঠস্বরটা এবার খানিক নরম হলো। আবেগী কণ্ঠে বলল, আমিও। রঙ্গন মন খারাপ ভাব নিয়ে বলল, তোমাকে বললাম সাথে এসো, রাজি হলে না। কি হতো এলে? ওপাশ থেকে মৃদু হাসির শব্দ পাওয়া গেল। মিষ্টি কণ্ঠে বলল, বন্ধুরা মিলে ট্যুরে গিয়েছ, সেখানে গার্লফ্রেন্ডের কি কাজ? সবারই একটা পার্সোনাল স্পেস দরকার। আমি তোমায় ভালোবাসি বলে যে তোমাকে সবসময় আমার মাঝেই সীমাবদ্ধ রাখবো তা ঠিক নয়। আমার বাইরেও তোমার একটা জগৎ আছে, বন্ধু মহল আছে। আমার সাথে কাটানো সময়গুলো যেমন তুমি শুধু আমার থাকো, আমাকেই ভাবো, তেমনই ফ্রেন্ডদের সাথে সময় কাটানোর সময় শুধু এই তুমিটা শুধু ওদের হয়েই থাকা উচিত। আমি সাথে থাকলে তুমি কাকে রেখে কাকে সময় দিতে? রঙ্গন হাসল। চাঁদের আলোয় ফর্সা মুখটা জ্বলজ্বল করে উঠল। মুগ্ধ কণ্ঠে বলল, তুমি এখন সামনে থাকলে ঝাঁপিয়ে পড়ে চুমু খেতাম তোমার গালে। এই জন্যই তোমাকে এত ভালোবাসি পূজা। পরিস্থিতিগুলোকে এত ভালোভাবে বোঝো কিভাবে বলো তো? পূজা লাজুক হেসে বলল, কই বুঝি? তুমি আমায় যতটা বুঝো ততটাও তো বুঝে উঠতে পারি না। আচ্ছা, তোমার বন্ধুরা নেই পাশে? আরে না, সব কটা নাক ডেকে ঘুমাচ্ছে। বিচে শুধু আমি আর নমু। ওর নাকি ঘরে দম আটকে আসছে।
মেয়েটা ঠিকঠাক ঘুমায় বলে মনে হয় না আমার। কতটা পাগল হলে কিছু চিঠিকে পুঁজি করে বছরের পর বছর অপেক্ষা করা যায় ভাবো। পূজা দুঃখী কণ্ঠে বলল, ওর ডায়েরিটার জন্য খুব খারাপ লাগছে আমার। সেদিন সব শোনার পর কি মনে হয়েছিল জানো? কি? আমার কাছে ম্যাজিক থাকলে চোখের পলকে ডায়েরিটাকে নদী থেকে তুলে হাতে ধরিয়ে দিতাম তার। খুব খুশি হতো না? রঙ্গন শব্দ করে হেসে উঠল। আদুরে কণ্ঠে বলল, পাগলি। আচ্ছা, ওই লোকটাকে কি কোনোভাবে খুঁজে পাওয়া যায় না? আমি কালই পুজো দেব, প্রার্থনা করব নম্রতা যেন খুব শীঘ্রই তার পত্রপ্রেমিককে পেয়ে যায়। ভগবান আমার কথা না রেখে পারবেই না। এই তো শুরু হলো তোমার অন্ধবিশ্বাস। আচ্ছা, তুমি কি নাস্তিক? নাস্তিক কেন হব? তাহলে সবসময় ধর্মের কথা কথায় নাক সিটকাও কেন? জীবনেও তো মন্দিরে যেতে দেখলাম না। নাস্তিক না হলেই তোমাদের মন্দিরে গিয়ে মাথা কুটতে হবে? কি আশ্চর্য! শোনো, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি। আমি বিশ্বাস করি একজন আছে যিনি আমায় এই পুরো সৃষ্টি জগৎকে সৃষ্টি করেছে। কিন্তু পূজা অধৈর্য হয়ে বলল, হয়েছে, আপনার এই যুক্তি বহুত শুনেছি, একদম মুখস্থ হয়ে গিয়েছে। কিন্তু দয়া করে আমার বাবার সামনে এসব কথা বলো না। আমার বাবা কিন্তু গোঁড়া হিন্দু। তোমার এসব কথায় চেতে যেতে দু মিনিটও লাগবে না। রঙ্গন প্রতিউত্তরে কিছু বলতে গিয়েও থেমে গেল। আশেপাশে তাকিয়ে নম্রতাকে দেখতে না পেয়ে আঁতকে উঠে বলল, নমুকে আশেপাশে দেখছি না পূজা, আমি তোমাকে পরে কল করি। পূজা বিস্ময় নিয়ে বলল, সে কি? আচ্ছা ঠিক আছে, খুঁজে পেলে ইনফর্ম করো। আচ্ছা। কথাটা বলেই তাড়াহুড়ো করে ফোন কাটল রঙ্গন। ভয়ার্ত চোখে এদিক ওদিক তাকালো। যত দূরে চোখ যাচ্ছে জনমানবহীন বালুকা বালুকাময় তীর। মুহূর্তেই কোথায় চলে গেল মেয়েটা? সমুদ্র তীর ধরে হাঁটতে হাঁটতে কত দূরে পৌঁছে গিয়েছে নিজেও জানে না নম্রতা। শুধু জানে সমুদ্র তাকে টানছে। অদ্ভুত সুন্দর এই জলরাশি জ্যোৎস্না স্নান করতে করতে নিবিড়ভাবে হাতছানি দিচ্ছে তাকে। পরনে লাল ওড়না আর লম্বা চুলগুলো উচ্ছল কিশোরীর মতো লাফালাফি করছে। শরীর থেকে ছিটকে হাওয়ায় হাওয়ায় মাতোয়ারা হয়ে হতে চাচ্ছে। নম্রতা সমুদ্রের পানিতে পা ভিজিয়ে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ উদাসী দৃষ্টিতে তাকিয়ে থেকে বেশ কয়েক পা এগিয়ে গিয়ে হাঁটু ছুঁই ছুঁই পানিতে গিয়ে দাঁড়ালো। সমুদ্রের শীতল বাতাসে বাতাস ঝাপটে পড়ছে নম্রতার গায়ে। নম্রতা চোখ বুজল, বুক ভরে শ্বাস টেনে নিয়ে দুপাশে দু হাত প্রসারিত করল। নম্রতার মোমের মতো ফর্সা মুখটা চাঁদের আলোয় ঝলক দিয়ে উঠল। নম্রতার হঠাৎ করেই মনে হলো সে উড়ছে। বাতাস, চুল, ওড়না ওড়নার আঁচলের সাথে তার হালকা পাতলা শরীরটাও যেন ভাসছে। চারপাশে সমুদ্ররাজ ভয়ানক গর্জন তুলে হাসছে। নম্রতার চোখের পাতায় ভেসে উঠল সেই আশ্চর্য সুন্দর দিনটি। নম্রতার সে নম্রতাকে প্রেম নিবেদন করার পর পরই শুরু হয়েছিল তাদের সুখময় প্রেম। কি সুন্দর ছিল সেই দিনগুলো। নম্রতা একবার খুব আবেগ নিয়ে লিখেছিল, শোনো, আমরা একটা ঘর বাঁধব, ছোট্ট একটা ঘর, ছনের বনের চাল থাকবে, আধভাঙা দেওয়াল থাকবে, ভাঙা দেওয়ালের ফাঁক গলে এক পশলা জ্যোৎস্না আসবে। ছোট্ট ঘরের এক কোনায় পুরানো এক লণ্ঠন থাকবে, হাতের তৈরি শিকা থাকবে, সেগুলাতে হরেক রকম রং থাকবে। আর শোনো, পোষা একটা টিয়া থাকবে আমাদের এই ছোট্ট ঘরে, তারও ছোট্ট ঘর থাকবে। তুমি দিন প্রতিদিন গঞ্জে যাবে, আমার জন্য মুঠো ভরা লাল ফিতা আর আলতা আনবে। চাঁদের আলোয় গা ভিজিয়ে নদীর পানি ঝলমলাবে, সেই আলোতে মত্ত হয়ে আমার পায়ে আলতা আঁকবে। বৃষ্টি ভেজা রাতগুলোতে তোমার বুকে সিটিয়ে রাখবে। আর শোনো, যখন ছোট্ট ঘরের পাঁচিল বেয়ে ঝরঝরিয়ে জল গড়াবে, আমরা তখন ছোট্ট পাত্রে মিষ্টি সেই জল কুড়াবো। আমাদের আধভাঙা এক চৌকি থাকবে, নড়তে চড়তেই আনন্দে সে খিলখিলাবে। শক্ত একটা তোষক আর শিমুল তুলার বালিশ থাকবে, সেই বালিশে মাথা রেখেই তুমি আমার মন ভোলাবে। ছোট্ট ছোট্ট হাঁড়ি পাতিল আর ছোট্ট কিছু বাসন থাকবে, ছনের বেড়ার গুজে রাখা ছোট্ট একটা আরশি থাকবে। মাঝ দুপুরে তপ্ত সময় ফুঁড়ে দিয়ে প্রাণ খুলে গান গাইবে, দুষ্টুমিতে মত্ত হয়ে ভালোবাসায় মাতাল হবে। আমি লজ্জা পাবো, এত এত গাল ফোলাবো। এই শুনছ তুমি, আমরা কিন্তু ছোট্ট একটা ঘর বাঁধব। ইতি শ্যামলতা। চিঠিটা লিখে নম্রতা সে কি লজ্জা, পাঠাবে কি পাঠাবে না সে নিয়ে কত যে দুর্ভাবনা। শেষ পর্যন্ত চিঠিটা পাঠিয়েছিল নম্রতা। দুদিনের মাথায় কাঙ্ক্ষিত উত্তরও পেয়েছিল। নীল কাগজের পরিবর্তে সাদা কাগজের জমিনে লাল আলতা দিয়ে লেখা হয়েছিল সেই উত্তর। চিঠির ওপর পেঁচানো হয়েছিল লাল ফিতা। লাল আলতায় গুটিসুটি অক্ষরে লিখেছিল, শ্যামলতা, তুমি কি জানো তুমি আমায় আজকাল বড্ড জ্বালাচ্ছ। আমি ঠিকঠাক পড়তে পারছি না। হুটহাট মন জুড়ে বর্ষা হয়ে ঝরে পড়ছ। সেদিন কি হয়েছিল জানো? গভীর রাতে আমি পড়ছি, ঘড়িতে একটা কি দুইটা বাজে। হঠাৎ দরজায় কড়া নেড়ে ঘুম ঘুম চোখে ডাকাডাকি করছে নিদ্রা। আমি বিস্ময় নিয়ে দরজা খুলতেই সে বলল, ভাইয়া তোর কি অসুখ করেছে? কখন থেকে পড়ার মতো সুর করে বলছিস শ্যামলতা শ্যামলতা, কাহিনী কি? ওর কথায় আমি যেন আকাশ থেকে পড়লাম। তুমি ভাবতে পারছো আমি নাকি আধ ঘন্টা যাবৎ পড়ার বদলে শ্যামলতা শ্যামলতা বলে জপ করছি, অথচ আমি নিজেই জানি না। তারপর আবার এক কাণ্ড ঘটালাম। কাল তোমার চিঠি পেয়েই ইচ্ছে জাগল তোমার পায়ে আলতা আর চুলে লাল ফিতা জড়াব। কিন্তু আমাদের এই অসময়ের দূরত্বের প্রেমে সে এক প্রকার অসম্ভবই বলা চলে।
কিন্তু মন বাবাজি সম্ভব অসম্ভবের ব্যাখ্যা শুনতে নারাজ। তাই সিদ্ধান্ত নিলাম আলতার রঙে চিঠি লিখব, সাথে থাকবে লাল ফিতা। এই আলতা জোগাড় করতে কত পেরেশানি করতে হয়েছে জানো? নিদ্রার যন্ত্রণায় ধরা খেয়ে গিয়েছিলাম বাসায়। ছেলে পকেটে আলতা আর লাল ফিতা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। মায়ের জন্য এ যেন এক ভয়ানক কাণ্ড। বাসায় হুলস্থুল বাঁধিয়ে মান সম্মান শেষ। কি লজ্জায় পড়তে হয়েছে হয়েছিল বুঝতে পারছ? দুদিন ধরে সবাই কেমন সন্দেহের চোখে তাকাচ্ছে। আমি তাকাতেই মিটমিট করে হাসছে। তুমি আমার কি ভীষণ সর্বনাশ করলে বলো তো? এই সর্বনাশটা কি করে ঢাকবো আমি? আচ্ছা শ্যামলতা, এই সর্বনাশা সর্বনাশ ঢাকার পরিবর্তে সমান তালে আরও কিছু সর্বনাশ করে ফেললে কেমন হয়? শ্যামলতার সর্বনাশের দায় নিয়ে সর্বনাশা সর্বগ্রাসী হওয়ার মতো প্রাপ্তি কি আর কিছু আছে? আলতা আর ফিতা কি তোমার পছন্দ হয়েছে? তোমার বাকি চাওয়াগুলো না হয় দেখা হলেই পূরণ করব। ইতি শ্যামলতার ব্যক্তিগত সে। চিঠির কথাগুলো মনে পড়তেই নম্রতার ফর্সা গালে লাল আভা ফুটল। পর মুহূর্তেই খিলখিল করে হেসে উঠল নম্রতা। সমুদ্রের গর্জনে চাপা পড়ে গেল সেই উচ্ছল হাসির শব্দ। ঠিক তখনই ডান হাতের বাহু ধরে হ্যাঁচকা টান দিয়ে সরিয়ে আনা হলো তাকে।
বিস্মিত পুরুষালী কণ্ঠে বলে উঠল, পাগল নাকি আপনি? তীরে লাল চিহ্ন উড়ছে দেখছেন না? এখন ভাটার সময়, ঢেউয়ের টানে চোখের নিমিষে হারিয়ে যেতে পারতেন। এই অসময়ে কেউ পানিতে নামে? নম্রতা নম্রতা চোখ তুলে তাকালো। কালো রঙের টি শার্ট গায়ে সুঠাম দেহি এক যুবক দাঁড়িয়ে আছে তার সামনে। চোখে মোটা ফ্রেমের চশমা। চাঁদের আলোয় চেহারা ভালো বোঝা যাচ্ছে না, তবুও চিনে ফেলল নম্রতা। কয়েক সেকেন্ড তাকিয়ে থেকেই ভুরু কুঁচকে তাকালো। রাগান্বিত কণ্ঠে বলল, আপনি? সামনে দাঁড়ানো মানুষটাও বোধহয় খানিক চমকালো। কপাল কুঁচকে বলল, ও শিট, আপনি লঞ্চের ওই পাগল মেয়েটা না? নম্রতা যেন আরও একটু জ্বলে উঠল এবার। তেড়ে এসে বলল, আমাকে দেখে পাগল মনে হয়? আরফান ভারী অবাক হয়ে বলল, মনে হয় মানে? আমি তো হান্ড্রেড পারসেন্ট শিওর যে আপনি পুরো দস্তু পাগল। নম্রতার ডায়েরি হারানোর জ্বালাটা আবারও তীব্র রূপ ধারণ করল। আরফানের দিকে তেড়ে যেতেই দুপা পিছিয়ে গেল আরফান। এমন সময় দূর থেকে দৌড়ে এলো তিনটি ছেলে। নম্রতার কাছাকাছি এসে হাঁটু হাঁটুতে ভর করে জোরে জোরে শ্বাস নিল। নাদিম কোমরে হাত রেখে হাঁপাতে লাগলো। গর্জে উঠে বলল, ওই হারামি, তোরে আজকে সমুদ্রের পানি খাওয়াইতে খাওয়াইতে মাইরা ফেলুম আমি। শালি, তোরে খুঁজতে গিয়ে জীবন শেষ। রঙ্গন তো ভয় দেখাইয়া দিছিল বাল। উফ, মায়া মানেই যন্ত্রণা।
নাদিম থামতেই আরফানের পেছনে এসে দাঁড়াল একটি লোক। ফর্সাটে গোলগাল মুখ, চোখে মুখে জ্ঞানী জ্ঞানী ভাব, ফর্সা চশ চামড়ায় লাল টকটকে ঠোঁট। লোকটি হালকা ঝুঁকে নম্রতাকে নিরীক্ষণ করে বলল, আরফান, কি হয়েছে দোস্ত, এভাবে ছুটে এলি যে? বন্ধুর কথায় ফোঁস করে নিঃশ্বাস ছাড়ল আরফান। বিরক্ত কণ্ঠে বলল, আর বলিস না, দুদিন যাবৎ এক পাগলকে বাঁচাতে গিয়ে বারবার মানসম্মান খাওয়াতে হচ্ছে আমায়। মানে বুঝলাম না। এই ভাটার সময়ে হাঁটু পানিতে দাঁড়িয়ে সমুদ্র বিলাস করছিলেন এই রমণী। আমি ভালো বুঝে বাঁচাতে গেলাম, সে উল্টো আমার উপরেই অখুশি। Such a foolish girl. Namrata আবারও তেড়ে গিয়ে বলল, খবরদার, বাজে কথা বলবেন না। আমার অত বড় একটা ক্ষতি করে এখন মহৎ সাজতে এসেছেন? আরফান দু পা পিছিয়ে গিয়ে নিজের রাগ নিয়ন্ত্রণ করে বলল, দেখ নিশাত, কেমন অসভ্য মেয়ে, কার্টেসি বলতে কিছু নেই। আমার ল্যাপটপ ওভাবে ফেলে দিয়েও বিন্দুমাত্র অনুতাপ নেই। ইচ্ছে করছে। নিশাদ হুহা করে হেসে উঠল। আরফানের কাঁধ ঝাঁকিয়ে তাকে শান্ত হতে বলল। নাদিম উসখুস করে বলল, নমু বাদ দে বোন, ঝগড়া টগড়া কইরা লাভ নেই। এই ভাই খুব একটা মিছা বলে নাই, তোর মাথায় এল্লা ওল্লা ছিটখা দেখা দিতাছে। এই রাইতে কেউ একলা একলা এত দূরে আহে, তারপরও পানিতে নামে? নম্রতা চোখ মুখ লাল করে নাদিমের দিকে তাকালো। রঙ্গন এক পা এগিয়ে গিয়ে আরফানকে উদ্দেশ্য করে বলল, সৌভাগ্যবশত আপনাদের সাথে আবার দেখা হয়ে গেল, আর দুর্ভাগ্যবশত আবারও এমন একটা সিন ক্রিয়েট হলো। সরি ভাইয়া, আসলে নমু একটু ডিপ্রেসড। আরফান কিছু বলার আগেই পাশ থেকে নিশাত হাত বাড়িয়ে দিয়ে বলল, it's okay, সুন্দরী মেয়েদের টুকটাক ভুল মাফ করা যায়। আমি নিশাত আহমেদ নীরব, বর্তমানে প্রাইভেট ইউনিভার্সিটির লেকচারার। আর ও হলো ডক্টর আরফান আলম। বন্ধুদের সাথে ট্যুরে এসেছি। আর আপনারা? রঙ্গন ডান হাতটা বাড়িয়ে দিয়ে মৃদু হাসল, বলল, আমি রঙ্গন চক্রবর্তী, ঢাকা বিশ্ববিদ্যালয় সাইকোলজি থার্ড সেমিস্টারে পড়াশোনা করছি। ওরা আমার বন্ধু নাদিম হোসেন, অন্তু তালুকদার আর নম্রতা মাহাবু মাহমুদ। আমরাও ট্যুরে এসেছি। নিশাত বিনয়ী হাসি দিয়ে বলল, তোমরা তো তাহলে আমাদের থেকে বেশ কয়েক বছরের জুনিয়র হবে, অলমোস্ট সাত আট বছর, তাই না আরফান? আরফান ভদ্রতার হাসি দিয়ে মাথা নাড়ল। দুপক্ষের পরিচিত পর্ব শেষে শেষ হতেই বিদায় নিয়ে যার যার হোটেলে রওনা হলো। হোটেলের পথে ফিরতে ফিরতে হঠাৎই প্রশ্ন করল নাদিম, ওই লেকচারারকে তুই চিনিস নমু? নম্রতা অবাক হয়ে বলল, কোন লেকচারার? আরে একটু আগে কথা হইল না, নিষাদ না বিষাদ নাম কইল? নম্রতা আরেক দফা অবাক হয়ে বলল, আমি ওই বেটাকে চিনব কেন? নাদিম কপাল কুঁচকে বলল, তাহলে ওই পোলাই তোরে চিনে কেমনে? নাদিমের কথায় তিন জোড়া চোখ তার উপর এসে নিবদ্ধ হলো। রঙ্গন চোখ ছোট ছোট করে বলল, ওই বেটাই নমুকে চিনে, তোরে কে বলল? ফেরার সময় স্পষ্ট শুনলাম এই লেকচারারের আরফান ভাইকে বলছে, রাগিস না দোস্ত, ছেড়ে দে, মেয়েটা আমার পরিচিত। নাদিমের কথায় তিনজনই অবাক চোখে একে অপরের দিকে তাকালো। নম্রতার কপালে ভেসে উঠল চিন্তার ভাঁজ। এই লোক কি করে চিন চিনবে তাকে? কই সে তো চেনে না।